নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। রাজ্য জুড়ে দুর্যোগের পর দুর্যোগ, বঙ্গোপসাগরের নিম্নচাপ ভয়ঙ্কর শক্তি বাড়িয়ে বাংলায় আছড়ে পড়তে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও নিম্নচাপের জেরে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। নিম্নচাপের জেরে সমুদ্রে উত্তাল থাকবে, তাই গভীর সমুদ্রে আগামী কয়েকদিন মৎস্যজীবীদের যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বৃহস্পতিবার আগস্ট মাসের 14 তারিখ 2025 সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু সকাল 6টার দিকে একদম কিন্তু কালো মেঘে ঢাকা পড়ে গিয়েছে এবং সূর্যের কিন্তু সকাল 6টার দিকে কোনো দেখা নেই। এদিকে খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর এই সমস্ত জায়গাগুলিতে একদম কিন্তু মেঘ একদম মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং সূর্যের কোনো প্রকার কিন্তু দেখা নেই। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি সকাল 6টার দিকে উত্তরবঙ্গে সব জেলাতেই কিন্তু আকাশ মূলত আংশিক রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু চলছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, পাশাপাশি রংপুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি চলছে সকাল 6টার দিকে। তার জেরে কিন্তু আকাশ কিন্তু টোটালি মেঘলা কিন্তু দেখাচ্ছে একদম সকাল 6টার দিকে। এবং দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি সকাল 6টার দিকে, তো মেঘে ঢাকা পড়ে গিয়েছে, সূর্যের সেখানে কোনো দেখা নেই। এদিকে ঢাকা, পাশাপাশি খুলনা, বরিশাল, কুমিল্লা এই জায়গাগুলিতে কিন্তু সূর্যের দেখা নেই সকাল 6টা নাগাদ। তো দর্শক, যদি আমরা উপর দিকে দেখি, এদিকে সিলেট, পাশাপাশি শিলচর, ইম্ফল, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে কালাই, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে একদম কিন্তু কালো মেঘে ঢাকা আছে, সূর্যের কোনো দেখা নেই সকাল 6টা নাগাদ। দক্ষিণবঙ্গে সকাল 6টার দিকে যদি আমরা দেখি তো দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সেরকম ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না সকাল 6টা নাগাদ। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, আরামবাগ, পাশাপাশি বাঁকুড়া থেকে শুরু করে এদিকে চাকুলিয়া, বর্ধমান, শান্তিপুর, এই জায়গাগুলিতে বৃহস্পতিবার সকাল 6টা নাগাদ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে দেওঘর থেকে শুরু করে কাটুয়া, সিউড়ি, পাশাপাশি নলহাটি, এদিকে বোলপুর থেকে শুরু করে কাটুয়া, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল 6টার দিকে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের কিন্তু একদম কিন্তু বৃষ্টি সেরকম ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো জায়গাতে। এদিকে দেওঘর থেকে শুরু করে পাশাপাশি দেওঘর, এদিকে মাদারীপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে সকাল 6টা নাগাদ এবং বাদ বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি আমরা সকাল 6টা নাগাদ বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 6টা নাগাদ বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। একমাত্র মতিরহাট, বরিশাল, লালমোহন, ফিরোজপুর, মাথাবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, এই জায়গাগুলিতে সকাল 6টা নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি থেকে শুরু করে আমারপুর, কুমিল্লা এবং এদিকে আগরতলা, এই জায়গাগুলিতে সকাল 6টা নাগাদ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, এরপর আমরা যদি একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি, যদি আমরা বেলা 11টা নাগাদ দেখি তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই হাই লেভেলে রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এদিকে ঠাকুরগাঁও থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগাঁও, এদিকে রংপুর থেকে শুরু করে দিনাজপুর এবং খাগড়াছড়ি, পূর্ণিয়া, এই জায়গাগুলিতে উত্তরবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে বেলা 11টা নাগাদ। তো দর্শক, যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একদমই নেই, একমাত্র বর্ধমান, সেখানে কিন্তু হালকা ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে, 0.5 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বাদ বাকি জায়গাগুলিতে সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, পাশাপাশি বিষ্ণুপুর, খাতড়া, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, নিচে দিকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খরিদ্দার থেকে শুরু করে কলকাতা, উলুবেড়িয়া, পাশাপাশি বারুইপুর, জয়নগর, মজিলপুর, এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি তমলুক, এদিকে কোলাঘাট, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, এই জায়গাগুলিতে 11টা নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাত আছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই 11টার দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, যদি বাংলাদেশে আমরা লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত আছে। এদিকে কলকাতা থেকে এদিকে খুলনা থেকে শুরু করে ফিরোজপুর, বরিশাল, পাশাপাশি মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, লালমোহন, এদিকে মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হবে বাংলাদেশে 11টা নাগাদ। দর্শক, যদি আমরা আরেকটু বেলা বাড়ার দিকে দেখি, আমরা যদি 3টে নাগাদ দেখি, তো 3টে নাগাদ সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে দেখিনি, এদিকে ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম, পাশাপাশি চাকুরিয়া, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং উপরে দেখা যায় খাগড়াছড়ি, অমরপুর, কুমিল্লা এবং সেনবাগ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এবং যদি উপর দিকে একটু দেখি, এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা, পাশাপাশি লখাই থেকে শুরু করে কিশোরগঞ্জ, এদিকে মাদান থেকে শুরু করে সিলেট, পাশাপাশি শিলচর, ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে নগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, পাশাপাশি মাদারীপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এবং সব থেকে একটু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এদিকে যশোর এবং গোপীন বল্লভপুর, এই দুটি জায়গাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বাদ বাকি জায়গাগুলিতে সেরকম ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। তো দর্শক, যদি আমরা বৃহস্পতিবার রাত 9টার দিকে লক্ষ্য করি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে রাত 9টার দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ আগের থেকে অনেকটাই কমে গেছে। সকালে থেকে রাতের দিকে বৃষ্টিপাত কিন্তু একদমই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। কুচবিহার, সেখানে হালকা ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গে রাত 9টার দিকে। তো দর্শক, যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে রাত 9টার দিকে বৃষ্টিপাতের পরিমাণ একদমই কিন্তু নেই বলেই চলে। এবং যদি আমরা দেখিয়ে দিই কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি বেলডাঙ্গা থেকে শুরু করে সিউড়ি, রামপুরহাট, দমকা, এদিকে আসানসোল, বোলপুর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত 9টার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব আগামী শুক্রবার 15ই আগস্ট সকাল 6টা নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো সর্বপ্রথম আমি চলে আসলাম দক্ষিণবঙ্গে। যদি দেখি, দক্ষিণবঙ্গে জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটু নেই। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি এদিকে খড়গপুর, পাশাপাশি বহরমপুর, চাকুলিয়া থেকে শুরু করে জামশেদপুর, আরামবাগ, কোলাঘাট, এদিকে কলকাতা, চন্দননগর, হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে শুক্রবার সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে রামপুরহাট থেকে শুরু করে পাশাপাশি দেওঘর, এদিকে রাওয়ারকেল্লা থেকে শুরু করে পাশাপাশি রাওয়ারকেল্লা, এদিকে গোড্ডা থেকে শুরু করে রাঁচি, পুরুলিয়া থেকে শুরু করে এদিকে ধানবাদ, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, যদি আমি উত্তরবঙ্গে একটু লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ শুক্রবার কিন্তু একটু বেড়েছে সকাল 6টার দিকে। এদিকে বালুরঘাট থেকে শুরু করে দিনাজপুর, রংপুর, পাশাপাশি ঠাকুরগাঁও, এদিকে পূর্ণিয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ থেকে শুরু করে এদিকে করণদিঘি থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার এবং শিলিগুড়ি, এই জায়গাগুলিতে সকাল 6টা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং সব থেকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে কুচবিহার, ধূপগুড়ি, এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি গোপালপাড়া, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, একটু ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। বাদ বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শুক্রবার সকাল 6টার দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এরপর দেখে নেব তাপমাত্রা। আজ বৃহস্পতিবার সকাল 7টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো এদিকে কলকাতাতে কিন্তু 25 ডিগ্রির 26 ডিগ্রি সেলসিয়াস কিন্তু রয়েছে সকালের দিকে তাপমাত্রা। পাশাপাশি এদিকে রাউরকেল্লা থেকে শুরু করে এদিকে রাউরকেল্লা, পাশাপাশি কোলাঘাট, এদিকে খড়গপুর, জামশেদপুর, রাঁচি, এই সমস্ত জায়গাগুলিতে 26 ডিগ্রি তাপমাত্রা কিন্তু রয়েছে সকাল 7টার দিকে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এই জায়গাগুলিতে কিন্তু 25 ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং সিউড়ি আছে 27 ডিগ্রি, পাশাপাশি দমকাতে রয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। এবং যদি একটু নিচের দিকে দেখি, বাঁকুড়া, পাশাপাশি জামশেদপুর, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 26 ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। তো দর্শক, এরপর দেখে নেব বাংলাদেশের তাপমাত্রা কেমন থাকবে সকাল 7টার দিকে। তো এদিকে খুলনা, পাশাপাশি বরিশাল, এদিকে কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রাম, ঢাকা, পাশাপাশি কলাপাড়া, এই জায়গাগুলিতে সকাল 7টা নাগাদ 26 থেকে 27 ডিগ্রির আশপাশে তাপমাত্রা রয়েছে। এবং নিচে রয়েছে মহেশখালী থেকে শুরু করে মাথপি, টেকনাফ, এদিকে মাথপি রয়েছে, সেখানেও কিন্তু 25 থেকে 27 ডিগ্রির মধ্যে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর দেখে নেব উত্তরবঙ্গের তাপমাত্রা। উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু সকাল 7টার দিকে বেশ কিছুটা কম রয়েছে। তার কারণ হচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু অলরেডি চলছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, তাই তাপমাত্রা কিন্তু অনেকটাই নিচে নেমে গেছে। শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, রংপুর, পূর্ণিয়া, এই জায়গাগুলিতে কিন্তু 16 থেকে 17 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নেব বেলা 12টা নাগাদ, 1টা নাগাদ যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি 1টা নাগাদ দক্ষিণবঙ্গে কলকাতাতে কিন্তু তাপমাত্রা রয়েছে 29 ডিগ্রির আশপাশে 1টা নাগাদ। এবং কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা 27 ডিগ্রি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে তাপমাত্রা। এদিকে আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে কিন্তু 27 থেকে 28 ডিগ্রির কিন্তু আশেপাশে তাপমাত্রা রয়েছে। যদি উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে 1টা নাগাদ কিন্তু যদি দেখি, তো 1টা নাগাদ তাপমাত্রা কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে, কিছুটা হলেও তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। 30 থেকে 35 ডিগ্রির আশপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে উত্তরবঙ্গে। এদিকে শিলিগুড়িতে কিন্তু 21 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। পাশাপাশি শিলিগুড়ি, এদিকে এদিকে শিলিগুড়ি, ঠাকুরগাঁও, এদিকে পূর্ণিয়া, এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা 30 থেকে 29 থেকে 30 ডিগ্রির আশপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় তাপমাত্রা কিন্তু খুব একটু পরিবর্তন হয় নাই, 27 ডিগ্রি থেকে 28 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, এর আশেপাশে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, এই জায়গাগুলিতে বেলা 1টা নাগাদ কিন্তু 30 থেকে 31 ডিগ্রির আশপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা শুক্রবার দেখে নিই, শুক্রবার কেমন থাকবে তাপমাত্রা। শুক্রবার সকাল 6টার দিকে যদি আমরা দেখি, সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা পরিবর্তন অনেকটাই রয়েছে এবং বাংলাদেশে দেখা যাচ্ছে সিলেট, পাশাপাশি এদিকে শিলচর, এদিকে শিলচর থেকে শুরু করে মাদান, এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা শুক্রবার সকাল 6টা নাগাদ 25 ডিগ্রি, 25 থেকে 26 ডিগ্রির আশপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, দক্ষিণবঙ্গে সব থেকে তাপমাত্রা বেশি থাকার কারণ হচ্ছে দক্ষিণবঙ্গে বৃষ্টি এখন নেই, তাই তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে এবং আরও কিন্তু আগামী কয়েকদিন আরও কিন্তু তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, এই জায়গাগুলিতে কিন্তু সকাল 6টার দিকে 25 থেকে 30 ডিগ্রির আশপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে।